টার্গেট ডিএমসি, টার্গেট ডিইউ এবং টার্গেট বুয়েট। বন্দি পাঠশালায় একই সাথে তিন রুমে এই তিনটা প্রোগ্রামের ক্লাস চলতেছে। তো আমরা তোমাদের নিয়াজ ভাইয়ের মাধ্যমে তিনটা ক্লাস ঘুরে দেখব। নিয়াজ, প্রথমে কোন রুম?
তো প্রথমে দেখতেই পাচ্ছি আমরা টার্গেট ডিউ, দেখা যাক কে ক্লাস নিচ্ছে।
টার্গেট ডিইউ, চলো যাই।
হ্যাঁ, তো বাদল ভাইয়ের ডিউতে দেখতেছি।
ওকে
হিলিয়ামের কি হবে? হিলিয়ামের হিলিয়ামের কি হবে? বেশি হবে।
তো
হিলিয়ামের কি হবে বলতো? হিলিয়ামের আয়নীকরণ শক্তির মান হবে বেশি।
মাইটি সৈকত ভাই, ভাই একটা মিনিট ভাই নিচ্ছি ভাই।
কেন? কারণ হিলিয়াম আমাদের কি? হিলিয়াম আমাদের কি? হিলিয়াম আমাদের আছে নিষ্ক্রিয় গ্যাস। তাহলে এই হিলিয়ামের আয়নীকরণ শক্তির মান হবে অনেক অনেক বেশি।
তো তোমরা দেখতে পাচ্ছ যে সৈকত ভাই ক্লাসে আছে। তো ভাই কিন্তু দুর্দান্ত ক্লাস নিচ্ছে। ক্লাসের একটু আগেও ভাইয়ের গুজবাম হইতেছিল, ভাইয়ের সাথে আলোচনা হইতেছিল। তো পোলাপান সবাই মনোযোগ দিয়ে ক্লাস করো। সৈকত ভাই, আরে ভাই
কে আসছে? হাই, ওকে। সো সো আমি আসলে টার্গেট ডিওর ক্লাস নিতেছি।
ভাই কিছু একটা বলেন ভাই।
আর টার্গেট ডিওর ক্লাস নিতে আসলে খুবই মজা লাগে, ইন্টারেস্টিং লাগে। ওদেরকে আসলে এই অ্যাডমিশনের সময় আসলে যতটা কম্প্যাক্ট ভাবে জিনিসগুলো ওদের মাথায় ঢুকাই দেওয়া যায়, এটাই থাকে আমাদের টার্গেট। তো আমি সেটা চেষ্টা করতেছি যেন আমার ক্লাসে যে টপিকগুলো ওদেরকে পড়াবো, এটা যেন হচ্ছে ওরা সবকিছু কমন পায়, এখান থেকে যেন সব ওদের সকল ভার্সিটিতে সকল প্রশ্ন ওরা কমন পায়, এটাই হচ্ছে টার্গেট।
তো অলরেডি সবাই মন্ত্রমুগ্ধের মতো ক্লাসে আছে, দেখে বোঝা যাচ্ছে সৈকত ভাই একদম রিগুলার টপিকের মধ্যে আছে। সবাই মনোযোগ দিয়ে ক্লাস করো, জোস ক্লাস করতে হবে, একটা মিনিটের জন্য মনোযোগ নষ্ট না হয়। Thank you ভাই, Carry on.
okay ওকে।
Niaz, আমার ডিউতে গেলা, এবার চলো তোমার বুয়েটে যাই।
চলেন ভাই, এবার তাহলে আমরা বুয়েটে ঢুকে পড়ি। তো আমরা দেখতেছি এই রুমে হচ্ছে আমাদের টার্গেট বুয়েটের ক্লাস হয়।
টার্গেট বুয়েট।
একটু খেয়াল করে দেখো, এটাকে একটু বৃদ্ধি করে দিচ্ছি।
সো ক্লাস নিচ্ছে তোমাদের কাব্য ভাই। তো দেখতে পাচ্ছ কাব্য, এক মিনিট। তো দেখতেছো তোমাদের কাব্য ভাই কিন্তু সরলরেখা ক্লাস নিচ্ছে, আজকে কিন্তু দুই নাম্বার ক্লাস। চমৎকার ক্লাস হইতেছে। যারা যারা ক্লাসে যুক্ত হবে নাই তারা হয়তো বা জানো না, যারা যুক্ত হবে তারা জানতে পারবে। তো কাব্য কিছু একটা বলো।
আচ্ছা, আমাদের ইঞ্জিনিয়ারিং প্রোগ্রাম শুরু হয়ে গিয়েছে। তো গতদিন ফার্স্ট ক্লাস, আজকে সেকেন্ড ক্লাস, এরপরের দিন হয়তো বা নিয়াজ ভাইয়ের ক্লাস। তো আমরা চেষ্টা করতেছি তোমাদেরকে তোমাদের যে একটা উইকলি এক্সামে যে হয়ে থাকে অফলাইনে, তো সেটার সাথে রুটিন ফলো করে পড়ানোর জন্য। এই জন্য আমরা অ্যাকচুয়ালি বারো তারিখে ক্লাস দশ তারিখে নিয়ে চলে এসেছি।
Okay, very good Kabya, carry on.
okay.
Niaz এবার কোন দিকে?
এইবার তো ভাই আপনার ডিউ এবং আমার বুয়েট শেষ, এবার তো ভাই টার্গেট ডিএমসি, এটা তো আমাদের কিছু নাই ভাই।
এই কোনটাকে
তাও যাই।
চারপাশ থেকে আবৃত, তাদেরকে আমরা বলি হচ্ছে আবৃতবীজী।
ও ডিস্টার্ব করি একটু। তো দেখতে পাচ্ছ তোমাদের হৃদয় ভাই টার্গেট ডিএমসি ক্লাস আছে, তো চমৎকার ক্লাস নিচ্ছে, বোঝাই যাচ্ছে যে অপুষ্পক এবং পুষ্পক পুষ্পা। তো কিছু একটা বলো ভাই।
ওকে, সো আমরা টার্গেট ডিএমসি ক্লাসে আছি এবং আমরা প্রত্যেকটা জিনিস তোমাদের যেভাবে মেডিকেলের জন্য দরকার সেভাবেই একদম কনসেপ্টটা ক্লিয়ার করে তথ্যগুলোকে তোমাদের সামনে উপস্থাপন করছি বিভিন্ন রাইটারের সমন্বয়। সো ইনশাআল্লাহ যাদের মেডিকেল প্রস্তুতি, Target D M C four point O is the best solution.
O very good, carry on.
সো আবার দেখো, এখানে আমরা
নিয়াজ।
তো বুঝতেই পারতেছো অ্যাডমিশনের টার্গেট তোমার যেটাই হোক, টার্গেট ডিইউ, টার্গেট বুয়েট অথবা টার্গেট ডিএমসি, সব ধরনের প্রিপারেশন কিন্তু হচ্ছে আমাদের বন্দি পাঠশালার সঙ্গে।
বলতেছি যে সপুষ্পকের মধ্যে আমরা নগ্নবীজি এবং আবৃতবীজি।
যারা যুক্ত হওনি যুক্ত হয়ে যাও, পূর্ণাঙ্গ একটি গঠনমূলক প্রিপারেশন নিয়ে তোমার স্বপ্নটাকে হাত দিয়ে ছুঁয়ে দেখো।
ওকে, এই
আল্লাহ হাফেজ।
এবার দেখো। এই।